সেন্ট মার্টিন দ্বীপে যেতে পর্যটকদের জন্য নিবন্ধন করতে হবে, দিতে হবে ফি। পরিবেশ ও বন মন্ত্রণালয় এই সিদ্ধান্তের পক্ষে বা বিপক্ষে কিছুই বলেনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। নিবন্ধন এবং ফি নির্ধারণের কাজটি বাস্তবায়ন করছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। সকালে সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস পালন নিয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়।
বঙ্গোপসাগরের ভেতরে ৮ কিলোমিটার আয়তনের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বছরে কয়েক লাখের মতো পর্যটক বেড়াতে যান সেখানে।
বেশি হয়, যেটা তার ধারণ ক্ষমতার চেয়েও বাইরে, এই বিষয়গুলো পর্যালোচনা করে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় একটি গাইডলাইন তৈরি করে। ফি মানে ফি দিয়ে যেতে হবে, এই দায়িত্বটা কিন্তু আমাদের মন্ত্রণালয়ের না, গাইডলাইনে আছে, এটা দায়িত্ব হচ্ছে জেলা প্রশাসনের, কিন্তু এটা চূড়ান্ত হয় নাই, আমরা এই সম্পর্কে কোনো বক্তব্য রাখি নাই।
বিগত সরকারের আমলে পরিবেশ ও বন মন্ত্রণালয় গাইডলাইন তৈরি করে বলেছে, নিবন্ধন করে দ্বীপটিতে ভ্রমণে যেতে হবে, গুনতে হবে টাকা, বলা আছে প্লাস্টিক নিষিদ্ধের কথাও।
সাধিত হয়ে থাকে। দেশের মোট জিডিপির 3.02% আসে এ শিল্প থেকে। ধীর গতিতে হলেও বাংলাদেশের পর্যটন শিল্পের অগ্রগতি হচ্ছে।
বিশ্ব পর্যটন দিবস পালনে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের আয়োজন করে সচিব জানান, এ খাতের উন্নয়নে মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে।
কোঅর্ডিনেশন প্রত্যেক দিনই কিন্তু আমরা মিটিং করছি, কথা বলছি এদের সাথে, ইভেন মেনটেন্যান্স অপারেশন নিয়েও আমরা কথা বলছি। তো সমস্ত কিছু করতে আমার হয়তো 6 মাস।
সংবাদ সম্মেলনে সাংবাদিকরা জানতে চান, থার্ড টার্মিনাল কবে চালু হবে, শাহজালাল বিমানবন্দরের নাম কি বদল হচ্ছে?
নাম পরিবর্তনের ব্যাপারে আমাদের কাছে এই মুহূর্তে এই ধরনের কোনো সংবাদ নেই।
পর্যটকদের নিরাপত্তায় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
ডিপ্লোম্যাটদেরকে ইনভাইট করে তাদেরকে নিয়ে এইবার প্রজেক্টগুলো কার্যক্রম।
নুরনবী সরকার, যমুনা news, ঢাকা।